আমি এখন স্টেশনে চলে এসেছি, তো আমি কত খুশি তোমরা তো দেখতেই পারছো। নাচ করছি স্টেশনে এসে। তোমরা আমার ভিডিওটা দেখলেই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। আমি এখন ট্রেনে চেপে পড়েছি, বলেছিলাম না একটু আগে ট্রেনে চাপবো, এখন চেপে পড়েছি। এখন ট্রেন থেকে নামবো।
से चलकर जंगीपुर
বাবা, আমাকে রিলস বলিস।
नवद्वीप धाम के रास्ते सियालदह को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है। ধন্যবাদ। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 1।
ট্রেন থেকে নামলাম, এখন আবার কি বলবো, কিছু বলার নাই। যখন বাসে চাপবো তখন বলার আছে। এবার আমরা এখান থেকে বাস ধরবো, বাস আসবে 11টার সময়। আমার ভয় লাগছে গো। এটা খুব হালকা পাতলা লাগেজ, মনে হচ্ছে যে জামা কাপড় কিছুই পরিনি। কি করব বলো, ন্যাশনালে দাঁড়িয়ে আর কোথায় আর বসবো, তাই দেখো আমি লাগেজের ওপর বসে আছি। বসে থাকতে থাকতে খিদে পেয়ে গেছিলো, তাই আমি, বাবা, পিপি সবাই মিলে বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম ওখানকার একটা হোটেলে। ফাইনালি আমাদের বাসটা এলো। তখন থেকে বসে বসে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। বাসে চেপে গেছি, বাবা আর মা নিচে সিটে বসেছে, আমি শোয়া সিটে। এবার আমি ঘুমিয়ে যাব। সবাইকে tata, bye bye, good night. Good morning বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি, আমাদের গাড়ি চলে এসেছে। তোমরা বলো তো আমি কোথায় যাচ্ছি?